রোজার পূজা এক। এরপরে আপনাদের ভোট দিলে দিতে পারে, কারণ তারাও তো ধোকা খাইতে পারে, বলবো যে মনে হয় হিন্দু হয়ে গেছে, নইলে মূর্তির সামনে এভাবে করছে কেমন? মন্দিরে গিয়ে আপনি কি লাগাইবেন? নাম কি কস না? কি খুশি, আমেরিকা আমাদের পক্ষে আছে, আমেরিকা আপনাদের পক্ষে আছে, তাহলে আল্লাহ আপনাদের পক্ষে নাই। কিরে, গণতন্ত্র এত প্রিয় হইল কবে? আপনি তো রসুলের আদর্শে ভালো লাগে না, সাহাবায়ে কেরামের অনুকরণ ভালো লাগে না, 1200 বছরের ইতিহাস খেলাফ আলা মিনহাজিন নবুয়া এটা ভালো লাগে না, গণতন্ত্র ভালো লাগে? গণতন্ত্র আলাদা ভবিষ্যৎ দেখো কি হয়। তোমরা তো মনে করছো 5ই আগস্টে একেবারে সাথ পেয়ে গেছি, কুছ ভি নেই হুয়া। হ্যাঁ, এতটুকু হয়েছে, শিরিকের উপরে ভিত্তি করে যে একটা অবকাঠামো তৈরি হয়েছিল আল্লাহ সেটাকে ভেঙে দিয়েছে, কিন্তু ওই মনিব পরিবর্তন হয়েছে, আরেক মনিব চলে আসছে, আর আমরা গোলামেরা অদে অদে। আগে মনিব ছিল কে? ইন্ডিয়া। এখন মনিব হয়েছে কে? আমেরিকা। আমেরিকার ইন্ধনে আপনি রাষ্ট্র চালাইলে আপনি শান্তি পাবেন? আমেরিকান প্রেসক্রিপশনে রাষ্ট্র চললে, দেশ চললে আপনি কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন? আহারে মুসলমান, আহ কি খুশি, আমেরিকা আমাদের পক্ষে আছে, আমেরিকা আপনাদের পক্ষে আছে, তাহলে আল্লাহ আপনাদের পক্ষে নাই। কারণ আল্লাহ বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। নবী ভালো করে শোনেন, আপনার উম্মতকে বলেন, এই কাফের মুশরিক ইহুদিরা তারা কশ্চিন কালেও আপনার উপরে, আপনার উম্মতের উপরে সন্তুষ্ট হতে পারে না যতদিন না আপনারা তাদের ধর্ম গ্রহণ করেন। এমনি এমনি খুশি হবে না রে ভাই। মন্দিরে গিয়ে আপনি কি লাগাইবেন? নাম কি কস না? সিঁদুর লাগাইবেন। তারপরে তাদের ধর্মীয় আইকন, ধর্মীয় প্রতীক কাঁধে নিয়ে বলবেন this is my honour. এরপরে তাদের মহিলাদের ড্যান্স দেখবেন, এরপরে তাদের মূর্তির সামনে এভাবে বলবেন, এভাবে থাকবেন। এরপরে হ্যাঁ বলবেন যে রোজার পূজা এক। এরপরে আপনাদের ভোট দিলে দিতে পারে, কারণ তারাও তো ধোকা খাইতে পারে, বলবো যে মনে হয় হিন্দু হয়ে গেছে, নইলে মূর্তির সামনে এভাবে করছে কেমন? নাহলে আমাদের হিন্দু নারীদের ড্যান্স দেখছে কেমন?